নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। দুই বাংলার দিকে ক্রমাগত এগিয়ে আসছে গভীর নিম্নচাপ। আগামী 48 ঘন্টার মধ্যে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে টানা ঝড় বৃষ্টির সতর্কতা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে তীব্র বজ্রপাতেরও কিন্তু সতর্কবার্তা রয়েছে। দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে টানা ও ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে চলে এসেছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে সকাল থেকেই প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মাহিপুর, রাজশাহী, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকার দক্ষিণ বিভাগ, বরিশাল, মতিরহাট, ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া এবং চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, হাটহাজারী এবং কক্সবাজার, রাঙামাটি এবং দেখতে পাচ্ছি আমার টাকনাফ, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে সকাল থেকেই প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জেলায় কিন্তু চলবে অতি ভারী বৃষ্টি, সঙ্গে রয়েছে হলুদ সতর্কতা। আমরা কিন্তু লক্ষ্য করছি অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে মূলত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, জলেশ্বর এবং দেখতে পাচ্ছি বেলদা, খড়গপুর, বালিচক, হলদিয়া, তমলুক, কোলাঘাট এবং দেখতে পাচ্ছি আমরা ঘাটাল, উলুবেড়িয়া, কলকাতা, চন্দননগর, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা এবং দেখতে পাচ্ছি আমরা চন্দননগরের উত্তর বিভাগ, হাবড়া, উত্তর 24 পরগনার বিভিন্ন অংশ, বনগাঁ, টাকি, বসিরহাট, বর্ধমান এবং চন্দ্রকোনা, আরামবাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো দেখতে পাচ্ছি আগামীকাল দেখতে পাচ্ছি আমরা বুধবার 2রা জুলাই সকাল থেকেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গের আকাশে ঘন মেঘাচ্ছন্ন এবং ধীরে ধীরে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই। তার মধ্যে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ এবং রয়েছে ফেনী, ভোলা, লালমোহন, কলাপাড়া, আর দেখতে পাচ্ছি চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, রাজধানী, হাটহাজারী, কক্সবাজার। এদিকে পশ্চিমবঙ্গের দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, হলদিয়া, কলকাতা, খড়গপুর এবং দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি জয়নগর, মজিলপুর, বরাইলপুর, টাকি, বসিরহাট, গোসাবা, এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল সকাল থেকেই ঘন মেঘাচ্ছন্ন এবং বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই। এদিকে যাচ্ছি গোটা উড়িষ্যার দক্ষিণ বিভাগ, অন্ধ্রপ্রদেশ, আর দেখতে পাচ্ছি আমরা রায়পুর, করবা, জাবালপুর এবং গোটা দেখতে পাচ্ছি আমরা রাজস্থান, আলাহাবাদ এবং মুম্বাই, কেরল, কর্ণাটক, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র সর্বত্র জুড়েই রয়েছে আগামীকাল সকাল থেকেই রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল যতই টাইম হচ্ছে বেলা দুপুর এগোনোর সাথে সাথে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে কীরকম আবহাওয়া। তো দেখতে পাচ্ছি আগামীকাল যতই কিন্তু বেলা এগোচ্ছে দুপুরের পর থেকে ফের দুই বাংলার দক্ষিণবঙ্গের আকাশে ঘন মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তার মধ্যেই রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর এবং দেখতে পাচ্ছি আমরা মতিরহাটের দক্ষিণ বিভাগ, ফরিদগঞ্জ এবং কুমিল্লার দক্ষিণ বিভাগ, ত্রিপুরা, খাগড়াছড়ি এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। এদিকে যাচ্ছে আমরা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এদিকে গোটা সিলিং, মেঘালয়, নেপাল, কাঠমান্ডু সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশুদিন 3রা জুলাই থেকেই কিন্তু পুরোপুরি বদলে যাবে দুই বঙ্গের আবহাওয়া। আগামী পরশুদিন 3রা জুলাই থেকে সকাল থেকেই রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতেছি, দফায় দফায় কিন্তু ঝেপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যতই টাইম এগোচ্ছে আগামী পরশু দিনের পর 4ই জুলাই দেখানোর চেষ্টা করবো আবহাওয়া কীরকম রয়েছে। 4ই জুলাই শুক্রবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা সকাল থেকেই এবং যাচ্ছে 5ই জুলাই শনিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 6ই জুলাই রবিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। 7ই জুলাই সোমবার রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে গোলাপি সতর্কতা। তার মধ্যেই রয়েছে ঢাকা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্র রয়েছে বাংলাদেশের ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা এবং রয়েছে সমুদ্রের মৎস্যজীবীদের রয়েছে চরম সতর্কবার্তা। ঘন্টায় প্রায় 60 থেকে 70 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া সামিত টানা ও ভারী বৃষ্টির সতর্কতা। এদিকে পশ্চিমবঙ্গের ও কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় টানা ও ভারী বৃষ্টিতে বন্যার মতো আশঙ্কা রয়েছে বিভিন্ন জেলায়। এবং 8ই জুলাই মঙ্গলবারেও রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি বুধবার রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 10ই জুলাইয়ের পথে কিছুটা বৃষ্টি কমবে দুই বঙ্গে। এবং যতই টাইমিং হচ্ছে লাস্ট আপডেট দিকে হচ্ছে, লাস্ট আপডেটে চলে যাচ্ছে এবার 14ই জুলাই থেকে আবারও কিন্তু একটা নিম্নচাপের অক্ষরেখা দুই বাংলা দক্ষিণবঙ্গ দেখতে পাওয়া যাচ্ছে এবং 15ই জুলাই মঙ্গলবার রয়েছে আবারও নিম্নচাপ। তারইভাবে রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।